রূহ মুহাম্মদ আমাদেরকে বলে শোনাও রূহ কাকে বলে কেমন করে আসে কেমন করে যায় ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম اصحابুল কাহাফ اصحاب এ কাহাফ কি জানো তিন নাম্বার প্রশ্ন মান হুয়া যুল কারনাইম যুল কারনাইম বাদশা সম্পর্কে কি জানো আল্লাহ হাবিব ইসলাম বলেন হদান বললেন গাদান উজিবুকুম বলে দেব কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেব তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বলো আল্লাহর হাইসা সাল্লাম বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন অহিনির্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন রেভেলেশন গাইডেড বাই দ্য ওয়াহি তিনি এর পরের দিনে বললেন হদান উজি হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহ হাবিবসাহ আবারও বললেন গাদান ও জিব হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহর হাবিব সাহা ইসলামের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই আল্লাহর হাবিব সাল্লা সাল্লামের নবতী জিন্দিগিতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারতো ঠিক না

বি ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেয়ার সময় ইনশাআল্লাহ শব্দটি মিলিয়ে দিবেন সুবহানাল্লাহ পড়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে শিক্ষানোর মধ্য দিয়ে গোটা উম্মাকে আল্লাহ শিখাইয়া দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিস যখন দিব প্রমিস দেয়ার সময় কি বলবো কি বলবো আল্লাহ আল্লাহর হাবিব সাঃ ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন এর জন্য 15 দিন টানা 15 দিন ওহি আসে নাই আল্লাহর হাবিব সাহে ইসলাম একবার মসজিদে নববিতে ঢুকলেন ঢুকেই দেখলেন সাহাবারা কথা বলছে এক সাহাবী বললেন আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি সবাই পড়েন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নুরের ফেরেসা করে আদমকে তাই তো নূরের আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহ তুমি জাল্লে জ্বালাল শেষ করা তো যায় না গে তোমার গুণগান আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়াই বললেন যে আমার কাছে সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তাআলা প্রথম মানুষ হিসেবে আদম আলাইহিস সালামকে বানালেন আর উনাকে উপাধি দিলেন শফিউল্লাহ আদম আলাইহিস সালামের উপাধি শফিউল্লাহ উত্তর দিতে হবে আওয়াজ করে আদাম আলাইহিস সালামের উপাধি কি ছিল আল্লাহ আল্লাহর হাবিবসা দূরে দাঁড়িয়ে শুনছেন সাহাবাদের কনভারসেশন আরেক সাহাবা বললেন আরে আমার কাছে তো এত বেশি অবাক লাগে যে তিনি موسی আলাইহিস সালামকে বানিয়েছেন নাজিউল্লাহ নাজিউল্লাহ যে আল্লাহর সাথে না যায় উনাজি মুনাজাত করে গোপনে কথা বলে কালিমুল্লাহ এইটা অবাক লাগে যে আল্লাহ তাআলা কোনো মিডিয়া ছাড়া বায়া ছাড়া মাধ্যম ছাড়া পৃথিবীর একটা মানুষের সাথে সরাসরি কথা বলবেন আমার কাছে তো উনার মর্যাদা সবচেয়ে বড় মর্যাদা মনে হয় উনি নাজিউল্লাহ আরেক সাহাবা বললেন আমার কাছে তো এর চেয়েও বেশি অবাক লাগে সেদানা ইব্রাহিম আলহ ইসলামের ব্যাপারটা কারণ ওনাকে আল্লাহ তালা বানিয়েছেন খালিল উল্লাহ তাহলে একজনকে পাওয়া গেল সফিউল্লাহ উল্লাহ আরেক নবীকে পাওয়া গেল কালিম উল্লাহ বা নজি উল্লাহ আরেক নবীকে পাওয়া গেল খালিল উল্লাহ এই কনভার্সেশন যখন আল্লাহর হাবিব সাহা ইসলাম শুনলেন আল্লাহর হাবিব সাহা ইসলাম মুর্শিদ নবীদের প্রবেশ করে সাহাবাদেরকে বললেন তোমরা যা বলেছ আমি সব শুনেছি তোমরা যা বলেছ সব সত্যিই বলেছ ঠিকই বলেছ আল্লাহ তালা একজনকে বানিয়েছেন শাফির উল্লাহ একজনকে বানিয়েছেন খালিল একজনকে বানিয়েছেন কালিম তবে জেনে রেখো আমি হচ্ছি হাবিব উল্লাহ দ্য হায়ার স্টেটাস দা হায়ার স্পিক অফ স্টেটাস সবচেয়ে উঁচু স্টেটাস হচ্ছে আমার খালিল উল্লাহ আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ উল্লাহ মানি হচ্ছে আল্লাহর বন্ধু কিন্তু এমন বন্ধু বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহর এমন বন্ধু যে বন্ধুকে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে আল্লাহ হাবিবাহ ইসলাম ছিলেন হাবিবুল্লাহ চিল্লাই বলেন